চট্টগ্রামের লোহাগাড়ায় প্রাইভেট হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক্স এসোসিয়েশনের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার রাতে উপজেলার গ্র্যান্ড মাসাবি রেস্টুরেন্টের ভিআইপি হলরুমে অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবগঠিত লোহাগাড়া প্রাইভেট হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার মোহাম্মদ আলী। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসাইন। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মাওলানা মাহমুদুর রহমান। এছাড়াও অনুষ্ঠানে লোহাগাড়া মামনি হাসপাতালের ডাক্তার মোহাম্মদ ইসমাইল, সংগঠনের সিনিয়র সহসভাপতি ডাক্তার আখতার আহমদ, আনসার উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, অর্থ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক ও লোহাগাড়া প্রেস ক্লাবের সভাপতি এম সাইফুল্লাহ চৌধুরী, পদুয়া এশিয়ান হসপিটালের ভাইস চেয়ারম্যান আব্দুল গফুর, লোহাগাড়া মা শিশু হসপিটালের ডিএমডি নোমান মেম্বার সহ লোহাগাড়া প্রাইভেট হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক্স অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মানুষের সেবা করার মন মানসিকতা নিয়ে হাসপাতাল পরিচালনা করলে ব্যবসার পাশাপাশি মানুষের অনেক উপকার করা যায়। সেবা নিতে আসা রোগী ও স্বজনদের সাথে কোনোভাবে খারাপ ব্যবহার করা যাবে না। গরিব রোগীদের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এছাড়াও সংগঠনের কার্যক্রমকে গতিশীল করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বানও জানান বক্তারা।
যদি সবাইকে জিজ্ঞেস করি, কোনো হসপিটালে কিন্তু লস নাই, প্রতিটি হসপিটালে কিন্তু লাভের দিকে আছে, কেউ পরিমাণ বেশি, কেউ পরিমাণ কম। কিন্তু আমি যদি সার্ভিসের দিকে চিন্তা করি, আমার জনগণ, আমার জনগণ মিন্স কি? আমার মা, আমার বোন, আমার ভাই, আমার আত্মীয় স্বজন। অর্থাৎ লোহাগাড়াতে যারা চিকিৎসা নিতে আসেন সবাই কোনো না কোনোভাবে আমার আত্মীয়, হয়তো দুঃসম্পর্কীয় আত্মীয় বা নিকট আত্মীয়। বাট তাদের যে সেবাটুকু পাওয়ার কথা তারা কি সেই সেবাটুকু পায়? অনেক লোকজন আছেন যে চিটাগং যেতে কষ্ট হয় বিধায় আমাদের কাছে আসেন, চিটাগং যাইতে তার যাতায়াতের কষ্টের কারণে আমাদের কাছে আসেন, ইচ্ছে করে আমাদের কাছে আসেন না।
নতুন কমিটির সবাইকে অভিষেক, আজকে সবাইকে আমাদের হাসপাতালের পক্ষ থেকে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি নতুন কমিটির নেতৃত্বে লোহাগাড়ার গণমানুষের স্বাস্থ্য সেবা আরো বেশি উন্নত হবে, আগামীতে আরো মানুষজন আরো উন্নত সেবা পাবে, এই প্রত্যাশা করি নতুন কমিটির পক্ষ থেকে। আচ্ছা, এই তো স্বাভাবিকভাবে যেহেতু নতুন কমিটি, কমিটির উপর কিছু মানুষের চাওয়া পাওয়া থাকে, আমাদের কিছু চাওয়া পাওয়া আছে। যদি বলা হয় যে আমার উপজেলার একটা এক নম্বর চাওয়া কি, আমি বলবো যে আমাদের উপজেলা থেকে যে শহরমুখী, চট্টগ্রাম শহরমুখী বিভিন্ন সেবা, এই শহরমুখীটা কমাতে হবে। ঠিক আছে? শহরমুখী যদি কমাতে চাই, তাহলে আমাদের নিজেদের কিছু মান উন্নয়ন করা লাগবে। এক নম্বর হচ্ছে আমরা এখানে পরীক্ষা নিরীক্ষার মান, আমাদের এখানে একটা পরীক্ষা করালে শহরে বলে যে গ্রাম থেকে পরীক্ষা করাইছে, এটা কি পরীক্ষা?
পদ অলঙ্কৃত করে আছেন আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার মোহাম্মদ আলী সাহেব।
রক্ত, মায়ের তাজা রক্ত প্রাণ দিয়েছেন, যারা শহীদ।
যাতে কোনো এই এলাকার অভাব অসহায় রোগীরা এই হাসপাতাল থেকে চিকিৎসা সেবা নিয়ে যেতে পারে।